সপরিবারে আয়া পড়ছি বঙ্গবন্ধু সাফারি পার্কে ঘুরবার। উট পাখিও আমগো দেহা উল্টা আডে। কুমিররে প্রথমে মরা ভাবলেও পরে দিহি না লড়ে চড়ে। আব্দুল্লাহ প্রথমবারের মতো উঠলো ব্যাং রিকশায়। পার্কের সামনে দিয়া রাখছে পুরুষ মানুষের পকেট খালি করার দুহান। আব্দুল্লাহ বইয়ের মধ্যে বাঘ আর সিংহের ছবি দেখা তার মনে আজকে শখ জাগছে, বাস্তবে বাঘ আর সিংহ দেখবো। মৌচাক যায় তো দেখি এক সর্বনাশা কাম। এই বেড়ায় দেওয়ালের লগে কি করতাছে? রাস্তাঘাটে যারা যারা এমন কুকীর্তি করেন তারা সাবধান হয়ে যায়েন। এইদিকে আবার ফুচকা দেখিয়া পোলার মাই কইতাছে, সাফারি পার্কে যায় কি খায়া পারি আর না পারি, আমারে তুমি রাস্তাতেই ফুচকা খাওয়ায় লইয়া যাও। আমাদের নামার কথা ছিল বাঘের বাজার স্ট্যান্ডে, কিন্তু আমরা ভুল কইরা নাইমা গেছি ভবানীপুর স্ট্যান্ডে। ভবানীপুর থেকে জন প্রতি 30 টাকা কইরা ভাড়া বনিয়া ব্যাং অটোতে চইরা আমরা রওনা দিলাম সাফারি পার্কের উদ্দেশ্যে। অটোওয়ালায় আবার চান্দা দেওয়ার ডরে আমগো পার্কের আধা কিলোমিটার আগেই নামাইয়া দিছে। পার্কের সামনে বয়ে রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, যারা নতুন অটো দেখলেই 50 টাকা করে চান্দা লয়। জন প্রতি 50 টাকা করে দিয়ে 100 টাকা দিয়ে আমরা দুইটা টিকিট কেটে নিছি। আব্দুল্লাহর বয়স যেহেতু 3 হয় নাই, তাই আব্দুল্লাহর জন্য আলাদা করে কোনো টিকিট আমাদের আজকে কিনতে হয় নাই। বঙ্গবন্ধু সাফারি পার্ক প্রতি মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে। টিকিট কাটার পরে এক বৃদ্ধ মহিলা ওষুধ খাওয়ার জন্য ধরছে আব্দুল্লাহরে। আব্দুল্লাহ নিজের পকেটে টাকা দিয়েই তারে খুশি করে দিল। পার্কের সামনে আর্টিফিশিয়াল হাতি ঘোড়া দেখে আব্দুল্লাহ আনন্দে উৎফুল্ল হয়ে গেছে। পার্কের ভিতরে ঢুইকা প্রথমে আমরা মানচিত্রটা ভালো করে দেখে লইলাম। এইদিকে আবার আমারে এক নাম্বারে চাপ দিয়া বইছে। যেহেতু আমি সচেতন মানুষ, তাই ওই বেড়ার মতো তো আর দেওয়ালের লগে কাম হারা পারি না। বাপ রে বাপ, বাপ রে বাপ, খালি ভিতরে গেলাম আর আইলাম, তাই 10 টেহা বিল। টেহা গেছে গেছে, ইজ্জত তো যায় নাই। ভিতরে ঢুইকাই দেখি খুব সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে কত কপত কপতি বইসা রইছে। শকুন গুলা যে কয়দিন ধরে খায় না আল্লাহ জানে। এইদিকে আবার উট পাখি শরীরের চামড়া মনে হয় খুইলা খুইলা পড়তাছে। হায় হায়, এটা আমি কি দেখলাম? এই বক দেহনের লিগা এত টেহা ভাঙ্গা আমি আইছি। এদিকে আবার দেখি ভাঙ্গাচোরা একটা শেড পড়ে রইছে, এটা দেহার বা সংস্কার করার কেউ নাই। এত বড় পার্ক, হাঁটতে হাঁটতে পোলা আমার ক্লান্ত হয়ে গেছে। একবার পোলারে কান্দে লই, একবার কাহে লই। পোলার মায় দিব্যি পোলা আর তার ব্যাগ আমার হাতে ধরাই দিয়া নিরালা ঘুরতাছে। না, এইভাবে বেশিক্ষণ চলতে দেওয়া যায় না। ব্যাগ ম্যাগ সব ফালাই দিয়ে রাস্তার মধ্যে অবরোধ ডাইকা বয়ে রইছি। হয় পোলা নেও, নেলে ব্যাগ নেও। এ মুর্দা আবার দেখি রোদের মধ্যে লেদায় পড়ে রইছে দুইটা কুমির। এখন এটি কি মরা না জেতা আল্লাহ জানে। পরে গেলাম বাসে চইরা বাঘ আর সিংহ দেখবার। ও মারে মা, সব বাস এনে দিহি খাড়া। ঘটনা কি? জিগায়া শুনি কয়দিন আগে যে ঝড় হইছে, সেই ঝড়ের ভিতরে গাছ গুছ ভাঙ্গা গেছে, তাই বাস বন্ধ। আপাতত সিংহ আর বাঘ দেখাও বন্ধ। আমরা মূলত এত দূর থেকে গেছিলাম আব্দুল্লাহরে বাঘ আর সিংহ দেখানোর লিগা। হেডাই যখন হয় নাই, তাই রাগে জিদ্দে আর 1 মিনিট অবস্থান না কইরা সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আমার জীবনে ওয়ান অফ the best বাজে ট্যুর ছিল আজকে। সবাই ভালো থাকবেন।